প্রচুর তাপমাত্রার কারণে আজকে এই রৌদ্রের মধ্যে আমরা একটা ডিম ভাজার চেষ্টা করছি, দেখি এই রৌদ্রে ডিম ভাজা যায় কি না।
ডিম ভাজবো। একটা পাতিল,
আমরা এখন একটা ডিম নিয়েছি এবং একটা এই পাতিল নিয়েছি।
পাতিল।
এই যে এখানে কিছু বালু আছে, এই বালুর মধ্যে প্রচুর গরম, অনেক গরম না?
গরম। হ্যাঁ,
আচ্ছা, এই বালুর মধ্যে আমরা এই পাতিলটা 10 মিনিট রেখে দিব। দর্শক, আমরা দেখাতে চলছি, সে কিন্তু হাতে পাতিলটা ধরে রেখেছে, পাতিলটা কিন্তু ঠান্ডা। এখন আমরা এই পাতিলটা 10 মিনিট এই রোদ্রের মধ্যে রেখে দিব। রাখার পরে আমরা ডিমটা ভাজবো। তো আমরা এখন 10 মিনিট অপেক্ষা করব পাতিলটা যাতে হিট হয়, মানে গরম হয়, কিন্তু আমরা ডিমটা ভাজবো।
হিট হোক, হিট হোক।
A few minutes later.
10 minute অপেক্ষা করছি, এখন কিন্তু এই পাতিলটা প্রচুর গরম হয়ে গেছে।
ও মা গো,
এখন তেল ঢাললাম, দেখি তেল ইয়া হয় নাকি।
দাও ডিমটা দাও, ডিমটা দাও, দাও ধরো এটা।
না না না, এখন আরো কিন্তু 5 মিনিট অপেক্ষা করতে হবে যাতে আমাদের তেলটা একটু গরম হয়।
তুই এসে করো।
সবাই সাথে থাকবেন, দেখেন ডিমটা কিভাবে ভাজি।
সর্বনাশ, কি তাপ! আহা, থাকতেই পারছি না তাপের জন্য, আমরা থাকতেই পারছি না, এত তাপমাত্রা।
এই যে ডিম নিয়ে কিন্তু অপেক্ষা করতেছি, প্রচন্ড তাপমাত্রা। এখন কিন্তু আমরা ডিমটা এখানে ভাঙতেছি। ভাঙো ডিমটা, ভাঙো, দেখি ডিমটা দিয়ে ভাজা যায় নাকি। দর্শক, আমরা কিন্তু ডিম দিয়ে দিয়েছি, দেখি এই ডিমটা হচ্ছে কি নাকি।
ডিম ভাজা হচ্ছে খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওহ, অনেক গরম হয়ে গেছে।
এই ডিমটা দিন আস্তে আস্তে হইতাছে।
এই দেখুন দর্শক, এই যে সাদা হয়ে গেছে অংশ, এই যে আস্তে আস্তে সাদা হচ্ছে, তার মানে আমাদের ডিম ভাজা হচ্ছে।
ও মা, কি তাপ,
প্রচন্ড গরম হয়ে গেছে। এই দেখুন ডিমের কিন্তু কিছু অংশ,
অনেক হিট, এখানে ধরাই যাচ্ছে না, এত হিট। এই দেখেন ডিম ভাজা হচ্ছে না, মানে এই দেখেন
এই দেখুন কিছু অংশ কিন্তু,
সবাই তো কুসুম ভেঙে দেয়, আমরা কুসুম ভাঙি নাই, এই জন্য কোচ হয়ে গেছে।
কিছু অংশ কিন্তু সাদা হচ্ছে, ডিম ভাজা হচ্ছে কিন্তু।
এই যে ডিম হয়ে গেছে। অনেকে ডিম কুসুম ভেঙে দেয়, আমরা তো ভেঙে নাই। এই যে ভাজা, এই যে ক্যামেরাটা ধরেন ভাই, ভাই এই যে ডিম দেখেন, দেখতে পাচ্ছেন এত তাপমাত্রা হচ্ছে।
এই যে দেখুন ডিম ভাজা কিন্তু হচ্ছে। হয়তো আর 5 মিনিট লাগবে, 2-3 মিনিট লাগলেই কিন্তু ডিমটা ভাজা হয়ে যাবে।
সবাই সাথে থাকেন।
তো আমরা এখন আরো 5 মিনিট রেখে দিই, রেখে দিয়ে পরে আমরা কিন্তু আবার দেখাবো ডিম ভাজা হচ্ছে কিনা। এখন হ্যাঁ বলো।
দর্শক ভাইয়ারা, এমন তাপমাত্রা দেখেন ডিম কিভাবে হয়ে গেল।
10 মিনিটে ডিম ভাজা হয়ে গেল।
দেখেন আপনারাই দেখেন, আপনারা ভালো করে দেখেন ভিডিওটা, কি সুন্দর ডিম। লবণ দিয়ে দিলাম আমি। মানুষ কিভাবে বাঁচবে এই তাপমাত্রার ভিতরে?
এখন কিন্তু আমাদের মোটামুটি ডিম ভাজা শেষ।
দেখেন দর্শক, দর্শক দেখেন আপনারা, দেখেন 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 আপনারা ভালো করে দেখেন।
এখন কিন্তু এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে।
কিন্তু এটা আমরা পোস্ট করছি, বাজি নাই, ডিম কুসুম এভাবে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনারা ভালো করে দেখেন, এমন তাপ ধরা যাচ্ছে না।
বালির মধ্যে কিভাবে ডিম ভাজতে হয় আপনারা কিন্তু দেখে নিলেন। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।
মানুষ কিভাবে বাঁচবে দেখেন।
এখন কিন্তু আমরা এই ডিমটা খেয়ে ফেলবো, চলেন।